কথায় আছে, আয় বুঝে ব্যয় করো, অপব্যয়কে ঘৃণা করো। হিসেব করে চলা মানেই কিন্তু কৃপণতা নয় কিংবা কাউকে ঠকানো নয়। অন্যের হক নষ্ট করে নিজের ভবিষ্যতের পরিকল্পনা করাও কিন্তু হিসেবের মধ্যেই পড়ে না। জীবনে প্রতিটি জিনিসই যেমন গুরুত্বপূর্ণ, আর ঠিক তেমনি অন্যের হক পালন করাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ। আর এই জন্যই এতটা হিসেবি হওয়া উচিত নয় যাতে করে অন্যের হক নষ্ট করা হয়। আসসালামু আলাইকুম everyone, welcome to lifestyle of Moushomi. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। বরাবর মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। এখন এই ওয়েদারে হালকা ঠান্ডা আর সকালের মিষ্টি রোদে মনে হয় খিচুড়ি খেতে দারুণ লাগে। আর এজন্যই কিন্তু আজকে একটু ভুনা খিচুড়ি রান্না করব। যদিও আমি আগে বেগুন ভাজি আর ইলিশ মাছ ভাজা করে নিয়েছি, এখন এই তো খিচুড়িটাকেও বসিয়ে দেব। আর একসাথে আমি চাল আর ডাল কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এখন এগুলো ধোয়ার যে পানিটা, এই পানিটাও কিন্তু আমি গাছে ব্যবহার করব। আর এইভাবেই কিন্তু ঘরোয়া উপায়ে আমি আমার গাছগুলোকে যত্ন করে থাকি। দেখা যায় আমার গাছের জন্য কোনো প্রকার জৈব সার কিংবা বাহির থেকে কোনো সার কিনতে হয় না, ঘরোয়াভাবে যত্ন করে থাকি। এটাও কিন্তু এক ধরনের savings. আমি যে ব্যালকনিতে গাছগুলো লাগিয়েছি, দেখা গিয়েছে একটা গাছ থেকে আরও নতুন নতুন করে আরও অন্যান্য গাছগুলো হয়েছে। মানে কিছু কাটিং করে লাগিয়েছি, নতুন করে বীজ দিয়ে লাগিয়েছি, কিংবা যখন গাছটা লাগিয়েছিলাম তখন ওই গাছের কিছু অংশ, গাছের বীজ এগুলো রেখে দিয়ে পরে আবার নতুন করেই কিন্তু লাগিয়েছি। আর দেখা যায় বর্তমান গাছের বাজারে যে দাম, কি বলবো, ছোট ছোট কোনো একটা গাছ কিনতে গেলেও পঞ্চাশ থেকে ষাট টাকা তো লাগেই। কিন্তু টাকা খরচের পাশাপাশি আমাদের মনের আনন্দও কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাই তো আমাদের মনের শান্তি মেলানোর জন্য কিন্তু মাঝে মাঝে কিছু খরচ করতে হয়। আমাদের জীবনে টাকারও যেমন প্রয়োজন রয়েছে, তেমনই কিন্তু সময়ও ফুরিয়ে যায়। আর এজন্যই কিন্তু আমাদের একটু হিসেব করে চলতে হয়। মানে আমাদের যেহেতু কোনো নির্দিষ্ট সময় নেই যে আমরা কতদিন বাঁচবো, কতদিন থাকবো, তাই জীবনকে উপভোগ করার জন্য কিন্তু মাঝে মাঝে কিছু খরচ তো করতেই হয়। আর ঠিক একইভাবে আমাদের যদি কোনো কিছু একটা হয়ে যায়, তাহলে আমাদের বাচ্চাদের যাতে কোনো প্রকার ক্ষতি না হয়, তারা যেন ভবিষ্যতে ভালোভাবে চলতে পারে, এজন্য কিন্তু আমাদের একটু হিসেব করে তাদের চিন্তা করেও কিন্তু কিছু সঞ্চয় করে রাখা উচিত।
কিন্তু আমরা গৃহিণীরা চাইলে কিন্তু সংসারে ছোট ছোট আয় থেকেও আমরা কিছু পরিমাণ সঞ্চয় করতে পারি। যেমন আমরা মাঝে মাঝেই চাই বাহিরে গিয়ে ভালো মন্দ খাওয়ার জন্য, আর যদি আমরা চেষ্টা করি বাহিরে সেই খাবারটা নিজেদের বাসায় তৈরি করে খাওয়ার, তাহলে কিন্তু দেখা যাবে যে খাবারের গুণগত মানও ঠিক থাকলো, তাছাড়া আমাদের এক্সট্রা খরচও কিন্তু হলো না। ঠিক একইভাবে দেখা যায় যখন বাচ্চাদের স্কুলে ভর্তি হওয়ার একটা বিষয় থাকে, প্রতি ডিসেম্বরের শুরুতেই যদি ভর্তিটা করানো হয় তাহলে কিন্তু স্কুল থেকেও একটা ডিসকাউন্ট দেয়। আর ওই সময়টাতে দেখা যায় জানুয়ারিতে ভর্তি করালে যে টাকা খরচ হয় তার থেকে অনেকটাই কম খরচ হয়। এটাও কিন্তু এক ধরনের savings. আর এই তো কথা বলতে বলতেই কিন্তু আমার খিচুড়িটা প্রায় রান্না করা হয়ে গিয়েছে। ভালো করে চালগুলো ভেজে তারপরে পরিমাণ মতো পানি দিয়েছি। আর আমার ব্যালকনি গাছ থেকে কিছু পোলাও পাতাও কিন্তু দিয়েছি। এই পাতাগুলো এত সুঘ্রাণ যে কি বলবো। যখন আমি এই খিচুড়িটা রান্না করেছিলাম চারপাশ থেকে কিন্তু খুব সুন্দর পোলাওয়ের ঘ্রাণ বের হয়েছিল। চালের সাথে যখনই পানি মেশানো হয় আর পানির সাথে সাথে যদি পোলাও পাতাটা দেওয়া যায় তাহলেই কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। অনেক সময় হয়তো আমরা যখন চালটা সিদ্ধ হয়ে যায় তখন পোলাও পাতা দিই, আর ওই সময় কিন্তু কোনোভাবেই পোলাও পাতার অরিজিনাল যে ঘ্রাণটা এটা কিন্তু পাওয়া যায় না। আমার কাছে মনে হয় খাবার রান্নার পাশাপাশি যদি খাবার পরিবেশনটাও সুন্দর হয় তাহলে কিন্তু খাওয়ার লোভ আরও বেশি বেড়ে যায়। আর এই জন্য আমি সবসময় চেষ্টা করি খাবারটাকে যতটুকু পারি খুব সুন্দর করে ডেকোরেশন করে পরিবেশন করার জন্য। আর আজকের এই খাবারটা দেখে মুনতাহা আর ওর বাবা তো ভীষণ খুশি হয়েছিল আর বলছিল যে আজকে কোনো ফাইভ স্টার হোটেলে আমরা কি চলে আসছি নাকি, এত সুন্দর ডেকোরেশন। আর খেতেও মাশাআল্লাহ অনেক ভালো লেগেছিল। গরম গরম ভুনা খিচুড়ির সাথে বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা আর সাথে জলপাইয়ের আচার দিয়ে খেতে যে কি ভালো লাগে সেটা কিন্তু বলে বোঝানো সম্ভব নয়। আর এই তো খেতে খেতে প্রতিবারের মতো আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিই, যদি আমার ভিডিওর আজকে কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেল আজকে নতুন চাইলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর এদিক দিয়ে কিন্তু একুরিয়ামটাও ক্লিন করা হয়েছে। এখন যেহেতু একুরিয়ামে অনেক বেশি মাছ রয়েছে তার জন্যই কিন্তু খুব তাড়াতাড়ি ময়লা হয়ে যায়। আর আজকে একুরিয়ামটা পরিষ্কার করার পরে আপনাদের ভাইয়া বলছিল যে আর নাকি সে গাছ দেবে না, কিছুদিন এভাবেই রাখবে। আর তার কথা মতোই কিন্তু এভাবেই রাখা হয়েছে।
এখন যেহেতু সন্ধ্যার পরে সময়টা অনেক বেশি বড় হয়ে গিয়েছে, তাই কিন্তু সন্ধ্যার পরে কিছু একটা খেতে একদমই মন চায়। আর এজন্যই মুনতাহা বলছিল ও নাকি ফ্রেঞ্চ ফ্রাই খাবে, আর তার জন্য রেস্টুরেন্টে যেতে চেয়েছিল। তারপর আমার কাছে মনে হলো ওই তো রেস্টুরেন্টটাও দেখা যাবে, কিছু আলু হয়তো কেটে ভেজে তারপর সামনে নিয়ে আসবে আর বলবে ফ্রেঞ্চ ফ্রাই। শুধু শুধু টাকা খরচ করার কি দরকার, আর তার থেকে ভালো আমি ঘরেই ওকে বানিয়ে দেই। আর এটাও কিন্তু এক ধরনের savings. আমার কাছে মনে হয় হিসেব করা চলা মানেই কিন্তু নিজেকে সব কিছু থেকে বঞ্চিত করে রাখা, এমনটা একদমই নয়। যে পদ্ধতিতে হয়তো আমাদের টাকাটা বেশি খরচ হতো, বিকল্প পদ্ধতি হিসেবে যদি আমরা আমাদের সেই কাজটা চালিয়ে যাই তাহলে কিন্তু দেখা যাবে একদিকে আমাদের মনের চাহিদাটাও পূরণ হয়েছে, সাথে সাথে কিন্তু আমাদের টাকাও খরচটা অনেকটাই বেঁচে যায়। কিন্তু আমাদেরকে এটাও মাথায় রাখতে হবে, আমাদের উপর যাদের হক রয়েছে, যাদের দায়িত্ব রয়েছে, তাদের সাথেও কিন্তু আমাদের হিসেব করা একদমই উচিত নয়। যার যতটুকু পাওনা তাকে কিন্তু ততটাই দিতে হবে। আমরা অনেক সময় চিন্তা করি যদি কাউকে কিছু দিয়ে দিই তাহলে হয়তো আমাদের কম পড়ে গেল। বিষয়টা কিন্তু একদমই এরকম নয়। আপনি দেখবেন আপনি এক রাস্তায় যদি কাউকে কিছু দিচ্ছেন বা অন্য একটা রাস্তা ঠিকই আপনার জন্য খোলা হয়ে যায়। কোন দিক দিয়ে আল্লাহ আপনাকে রহমত করবে সেটা কিন্তু বোঝার কোনো উপায় নেই। আর তাই তো হিসেবের পাশাপাশি অন্যের হকও কিন্তু আদায় করা আমাদের জন্য খুবই জরুরি। মায়ায় ভরা এই পৃথিবীটাতে আমাদের এই ছোট্ট জীবনটাকে উপভোগ করার জন্য আমরা কত কিছুই না করি, কিন্তু আজ হোক বা কাল হোক এই পৃথিবী ছেড়ে তো আমাদের যেতেই হবে। আর পরপারের জন্য কিন্তু আমাদের কিছু কাজ করা উচিত, যাতে করে কোনো একটা কাজের উসিলায় মহান আল্লাহ তাআলা আমাদের জীবনের সমস্ত পাপ গুনাহ ক্ষমা করে দেন। আর আজকে এই তো অনেক কথা বলে ফেলেছি, যদি আমার কথায় বা কাজে আপনাদের কাছে কোথাও কোনো অংশ খারাপ লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে আমাকে জানাবেন, এতে করে কিন্তু আমি শুধরানোর একটা সুযোগ পেয়ে যাব। আর যারা এতক্ষণ ধৈর্য নিয়ে আমার ভিডিওর সঙ্গেই ছিলেন আপনাদের অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।